এবং আর একটা জিনিস হলো এই দক্ষিণ চব্বিশ পরগনাতে যেটা বিশেষ করে আমাদের যে দিনের তাপমাত্রা, হ্যাঁ না, দিনের তাপমাত্রা কিংবা রাতের তাপমাত্রার মধ্যে যদি আমরা দেখি, হ্যাঁ সাগর আইল্যান্ড নিয়ে, হ্যাঁ সাগর দ্বীপটা নিয়ে, সুন্দরবনের দিকটা আমরা যদি দেখি, তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে যারা নামখানা, বকখালি, সাগর পাথর, ডায়মন্ড হারবার থেকে শুরু করে দক্ষিণ কলকাতা যারা যারা দেখছো, কলকাতা সুন্দরবন রয়েছে একাধিক এরিয়া, তো সেখানে রাতের যে তাপমাত্রাটা সেটা কিন্তু দশ তারিখ থেকেই কমে যাবে। দশ তারিখ না ঠিক নয়, এগারো তারিখ, বিশেষ করে এগারো তারিখে রাতের তাপমাত্রা কিন্তু একটু ফল হতে শুরু শুরু করবে। মানে রাতে আপনার যে তাপমাত্রাটা ফল হবে সেটা ওই আপনার বাইশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, হ্যাঁ কুড়ি একুশ ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে রাতের তাপমাত্রা। এবং দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি পর্যন্ত উঠবে। তিরিশ ডিগ্রি যেটা এখন দেখাচ্ছে, এখন যেটা সুন্দরবনে দিনের বেলা তিরিশ ডিগ্রি পর্যন্ত যাচ্ছে, সেটা আগামী এগারো নভেম্বর থেকে সেটা হয়ে যাবে আঠাশ ডিগ্রি, মানে দু ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রায় কম কমতি আসবে, দু ডিগ্রি কমে যাবে। তবে আঠাশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, আঠাশ ডিগ্রি লাগাতার পনেরো নভেম্বর পর্যন্ত থাকছে তাপমাত্রা, আঠাশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা। আর সর্বনিম্ন যে তাপমাত্রাটা কমে যাওয়া সেটা প্রায় ওই বাইশ তেইশের মধ্যে ঘোরাফেরা করবে, সেটা পনেরো নভেম্বরের পরে। কেননা সমুদ্রের ধারে একটু গরম থাকে, আমরা জানি সমুদ্রের ধারে কিন্তু ঠান্ডা কম থাকে। তবে যে তাপমাত্রাটা কমবে তেইশ ডিগ্রি বাইশ ডিগ্রি, সেটা বিশেষ করে পনেরো নভেম্বরের পরে একটু কমতে পারে, তার আগে সেভাবে কিন্তু কমবে না। তার আগে যেটা কমবে point zero point one, zero point two, zero point three, খুবই কম, সেগুলো আপনারা বুঝতে পারবেন না যে হঠাৎ করে ঠান্ডাটা লাগছে। তবে পনেরো নভেম্বরের পরে যেটা আমরা দেখতে পাচ্ছি একটু তাপমাত্রাটা কমবে, বাইশ ডিগ্রি, একুশ ডিগ্রি, কুড়ি ডিগ্রিতে যেতে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এই সুন্দরবন সমুদ্রের ধারে এনাদের কিন্তু একটু টাইম লাগছে ঠান্ডা আসতে, কেননা সমুদ্রের ধারে গরম রয়েছে, তাই এখানে সর্বোচ্চ তাপমাত্রা তো চেঞ্জ হচ্ছেই না, আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি থাকছে সর্বোচ্চ তাপমাত্রা, যেটা তিরিশ আছে দু ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রায় কম। তবে রাতের তাপমাত্রা কিন্তু পরিবর্তন হবে না, যেটা এই মুহূর্তের বড় আপডেট সুন্দরবন এরিয়ার জন্যে। সুন্দরবন এরিয়া সর্বোচ্চ তাপমাত্রা দিনের তাপমাত্রায় দু ডিগ্রি কমছে, তবে রাতের তাপমাত্রা সেভাবে অন্তর কিন্তু পাবো না, সেটা গভীর রাতের দিকে আমরা কিন্তু সেই বাইশ ডিগ্রি তেইশ ডিগ্রির মধ্যেই দেখতে পাবো, তার নিচে কিন্তু নামছে না। এবারে বৃষ্টি নিয়ে যেটা বলবো, সাত আট তারিখে একটু মেঘ থাকবে, সাত আট তারিখে একটু মেঘ থাকতে পারে, তবে জলের যে সম্ভাবনা সেটা একেবারেই নেই। বৃষ্টি আপার এয়ারে ক্লাউড হতে পারে, মেঘ করতে পারে, ভয় পাবেন না, মেঘ হতেই পারে। মেঘ থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এরিয়াতে সাত আট তারিখে, কিন্তু জল কিন্তু হচ্ছে না। পনেরো নভেম্বর পর্যন্ত জলের কোনো চান্স নেই। জলীয় বাষ্পের পরিমাণ যেহেতু সমুদ্রের ধারে রয়েছে, তাই কোথাও কোথাও সত্তর পার্সেন্ট, কোথাও কোথাও ষাট পার্সেন্ট, কোথাও কোথাও পঁয়ষট্টি পার্সেন্ট জলীয় বাষ্প ঘোরাফেরা করছে। তাই একাধিক এরিয়া কুয়াশা থাকতে পারে, বিশেষ করে এগারো বারো নভেম্বর থেকে যেটা দেখা যাচ্ছে। এবং তাপমাত্রার একটা যে কমতি সেটা zero point zero two three এরকম একটা কম হওয়ার যে সম্ভাবনাগুলো আসছে আগামী দিনে। তবে খুব একটা দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এরিয়ার তাপমাত্রাটা চেঞ্জ হচ্ছে না, মোটামুটি একটা এরকমই রেঞ্জের মধ্যে।